হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রবি সিমে 500 এমবি এবং 20 মিনিট ফ্রিতে নেবেন। এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে রবি অ্যাপসে। যাদের রবি অ্যাপস ডাউনলোড করা নেই তারা অবশ্যই আমার পিন কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে চেক করবেন, তাহলে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করেই অ্যাপস নামিয়ে নিতে পারবেন।
এরপর রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করতে খুবই সহজ, প্রায় ইমোর মতোই। ফার্স্ট অফ অল নাম্বার দিবেন, এরপর ওটিপি দেওয়ার পরপরই অ্যাপস খোলা হয়ে যাবে। এরপর চলে যাবেন অ্যাপসের ভিতর।
এখানে ঢোকার পরে এই যে সুপার ডিলস নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর চলে যাবেন এই যে মাই অফারে, ওই যে আপনাদেরকে খুঁজে বের করতে হবে, উপরে দেখেন মাই অফার। এরপরে যে দেখুন ফ্রি 500 এমবি প্লাস 20 মিনিট। এখানে আপনারা বাই নাও ক্লিক করেই অফারটা কিনে নিতে পারবেন। যত আপনাদের সিম আছে রবি সিম সবগুলোতেই নিতে পারবেন। এই যে দেখুন কংগ্রেচুলেশন এসে পড়েছে, এই যে SMSও এসে পড়ছে আর কি। দেখুন এই যে এভাবে করে আপনারা এমবি নিতে পারেন।